উফ, যা খিদা লাগছে। ওই Jisoo, আমার কিছু খাবার দে। আমি খাবার কই পাইতাম? জেনে পারছেন না পাবি, আমার খাবার দে। আমি জানি না। কিরে, তোর কি খিদা লাগছে lisa? অনেক খিদা লাগছে। কিছু খাবি? তুই রাঁধতে পারোস? হ পারি। বিস্কুট খাবি? বিস্কুট? আচ্ছা ল খাই। বানাইতে পারোস? হ পারি। হাই এভরিওয়ান, আজকে আমরা বানাবো কালো গোলাপি বিস্কুট। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, লগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? উফ, চেয়ারটা ব্যথা পাইছি আমি। চল রান্না করি। আর আমি তোকে ভিডিও করি ল। এই যে খালি ভিডিও করলে হইবে না, আমগো লাগে তাল মিলাইতে হইবে, মানে রান্না করতে হইবে, নাহলে খাওয়ান পাবি না। এই একটা বালতি দে। বালতি এখন কই পামু? আরে নিচে দেখ তো বালতি আছে। আরে বালতি কই? আরে আরে এটা মধ্যে আছে মনে হয়। কোথায়? আরে এবার আরে দাঁড়া, আরেকটা বালতি পাইছি। কোনে? এই যে এটা, দাঁড়া দাঁড়া খুঁজতেছি। এই যে পাইছি, এটা এটা লাগবো। এই Jisoo ধর, আমি একটা পাউডার দিতেছি, মানে আটা দিতেছি, এটা নিয়ে ঝাঁকি মার। আচ্ছা মারতাছি। এ দাঁড়া আরেকটু দেই। না লাগবো না, যে ঝাঁকি মারি। ওই দেখ গোলাপি রং হয়ে গেছে আটাটা। কি মিশাইছিস এটার মধ্যে? Jisoo উন্নির যে একটা ইয়ে আসছিল, কি কয়, ডেটো বার লিপস্টিক আসছিল, ওইটা দিছি এটার মধ্যে। ও দে দে, টেস্ট হইব, মিষ্টি আছে লিপস্টিকটা। হ্যাঁ ঠিক আছে। এবার যাই ভালো করে একটু মিশিয়ে দেয় তাহলে ভালো হইবে। হ্যাঁ ভালো হইবে। আনি দাঁড়া দাঁড়া, তোর একটা জড়া ধরুম। কে তুই আমার জড়া ধরবি কে? এমনি দাঁড়া। ইম কি তুই আমার জড়া ধরছিস কে? এমনি। কি তুই আমার জড়া ধরছিস কে? এমনি। মাগ্গো মা মাগ্গো, এটা কি করলি তুই? কি করছি আমি? ফাইনালি আমাদের কালো গোলাপি বিস্কুট বানানো শেষ, সোনার বাংলাদেশ। তো গাইস এই বিস্কুটগুলি প্যাক করে এখন আমরা বাড়িতে বাড়িতে দিয়ামু, মানে দোকান ঘাটে দিয়ামু। ওই Jisoo এই দোকানে ঢুক, এই দোকানেই তো আমি ঢুকতাছি। ল ল ল, দাঁড়া দাঁড়া। আসসালামু আলাইকুম, নেন নেন বিস্কুট নেন। হ্যাঁ আপনার লেগেই তো আনছি। হ্যাঁ সত্যি সত্যি মা গো, thank you thank you. দেন আরেকটা দেন। যদি আরেকটা থাকতো তাহলে আপনারে অবশ্যই দিতাম আমি। ও সত্যি নি? আচ্ছা thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আমি কর্তব্য করে দিব পারুম না। এই চল আমরা একটা রেস্টুরেন্ট থেকে খাই আহি। ও ভালো কথা কইছিস, কোন রেস্টুরেন্টে যাবি? এই যে এই জাপানিজ রেস্টুরেন্টে। এই যে শোনো শোনো, তোমরা কি লাইক দিতে ভুলে গেছো? তাড়াতাড়ি লাইক দাও, এখনই আমার চোখের সামনে লাইক দিবা। লাইক দিছো নি? লাইক দিলে thank you, like না দিলে lisa আমার বউ। এই চল আমরা নুডলস খাই। হ ল, আজকে রাতে খাওয়াই নেই, খাইতাম। হ ল। এই ওইটার খাবার দেন। ওই তো কইতে খানাও চলে আসছে। এবার চুপচাপ খা তো, আমার অনেক খিদা লাগছে, দশ দিন ধরে খাই না। কি দশ দিন? পেট বেড়ে গেছে গা। এইটা খাবি? না খাইতাম না, তুই খা। ইচ্ছা।
এই রাত দশটা বাজে, ল বাড়ি চলে যায়। হ্যাঁ ল, খাওন তো শেষ প্রায়, সব বাড়ি চলে যায়। হ্যালো এভরিওয়ান, আর তোমরা কেমন আছো? মেবি তোমরা ভালোই আছো। তো এইটা হচ্ছে Blackpink Blackpink এর বাসা পার্ট থ্রি। আমি খুব তাড়াতাড়ি Blackpink এর বাসা পার্ট ফোর নিয়ে আসবো। তাই তোমাদের কি করতে হবে জানো? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো একটা ভিডিওতে লাইক দিয়ে দিও। তো বাই বাই। না।